রংপুরের পীরগাছা শারমিন ও ইতালি প্রবাসী আনোয়ার হোসেনের সহযোগিতায় শতাধিক দুস্থ অসহায় মানুষের এক বেলার খাবারের আয়োজন করেন তরুণরা। উপজেলা কেন্দ্র জামে মসজিদ, রেলওয়ে স্টেশন জামে মসজিদ এর সামনে জড়ো হওয়া ভাসমান ছিন্নমূল মানুষদের খুঁজে খুঁজে নিজ হাতের খাবার প্যাকেট তুলে দেন পীরগাছা বন্ধু মহল নামে একটি গ্রুপ।
আর লাগবে না? দেখো সাইডে সাইডে যদি এরকম থাকে তাহলে নিয়ে
পীরগাছা বন্ধু মহল গ্রুপের senior admin S M Masud Rana জানান, এই গ্রুপের মাধ্যমে তারা দীর্ঘদিন ধরে সামাজিক সচেতনমূলক ও মানবিক কাজ করে আসছেন। তারা দুই হাজার তেইশ সালে পীরগাছা বন্ধু মহল গ্রুপটি খোলেন। বর্তমান তাদের সদস্য ছাব্বিশ হাজার রয়েছে। তারা দীর্ঘদিন থেকে গরিব, অসহায়, দুস্থ মানুষদের নলকূপ প্রদান, বাড়ি নির্মাণ, পুরো মাসের বাজার সহ চিকিৎসা সহায়তা সহ নানা ধরনের সামাজিক কাজ করে আসছেন।
আমরা যেহেতু পীরগাছা উপজেলার সন্তান, পীরগাছাই চলাফেরা আমাদের, আমরা পীরগাছার মানুষের দুঃখ দুর্দশাগুলো জানতে পারি, যেহেতু আমরা সমাজে ঘোরাফেরা করি। ওই ক্ষেত্রে পীরগাছা বন্ধুমহল গ্রুপটা ক্রিয়েট করি আমরা দু হাজার তেইশ সালে। তেইশ সালের পর থেকে আমরা হচ্ছে এই যে সামাজিক যে দুর্দশা মানুষের, এগুলো আমরা চিত্র তুলে ধরি। তুলে ধরার পাশাপাশি আমরা মানুষকে হচ্ছে অর্থ সহায়তা, তারপর হচ্ছে খাবার বিতরণ, তারপর হচ্ছে বাথরুম তৈরি করে দেওয়া, নলকূপ দেওয়া, ঘর তৈরি করে দেওয়া, এই কাজগুলো করে থাকি। তার ধারাবাহিকতায় আমাদের হচ্ছে একজন সম্মানিত বড় ভাই, উনি হচ্ছে ইতালিয়ান প্রবাসী আনোয়ার ইসলাম, ওই ভাইয়ের হচ্ছে সহযোগিতায় আজকে হচ্ছে পীরগাছা বন্ধুমহল গ্রুপের পক্ষ থেকে আমরা হচ্ছে অসহায় যে গরিব দুঃখী মানুষগুলো আছে তাদেরকে আমরা একবেলার হচ্ছে মানে পুষ্টিকর যে খাবার, সেই খাবারটা আমরা হচ্ছে বিতরণ করি।